মৃত্যুর সময় সাহাবী, জলিল কদর সাহাবী, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পারতেছে না। খবর আসলে ইয়া রাসূলুল্লাহ, আলকামা তো ঈমান হারাই মরতেছে, কেমনে? কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো বলতে পারতেছে না, কলেমা বলতে পারতেছে না। কয় কেন? কয় তা তো জানি না। কয় তার মা বাঁচা আছে? কয় মার বাঁচা আছে। কয় মায়ের ডাকো। হযরত আলকামা সাহাবা তার মাকে ডাকা হলো, বলে যে তোমার ছেলে সন্তান তো কলেমা পড়তে পারতেছে না, ঈমান হারা হয়ে মারা যাবে, তুমি কি তোমার সন্তানের প্রতি বেজার? তখন আলকামার মা বলতেছে, হে রাসূল, আমি বেজার। কয় সে তো ঈমান হারা হয়ে মারা যাবে। কয় মরুক, আমি বেজার। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে আমার কোনো অধিকার নাই, আমার এখানে কোনো ক্ষমতা খাটবে না, তুমি মা, তুমি মাফ করলে সন্তান মাফ হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলকামার মা বলতেছেন যে আলকামার পিতা অর্থাৎ আমার স্বামী যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, মৃত হয়ে যায়, তখন এই আলকামা তার বোর অধীনে আমারে থাকতে দিচ্ছে। বোর অধীনে আমি, শাশুড়ি বোর অধীনে আমি ছিলাম, এই কষ্টটা আলকামা আমার দিছে, অর্থাৎ আমি বেজার, ও জাহান্নামে যাক। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে তাকে ক্ষমা করার অধিকার আমার আর নাই, একমাত্র তুমি মা পারো, তুমি যদি ক্ষমা করো সে ঈমান নিয়ে কবরে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরোধে আলকামার মা আলকামারে মাফ করে দিল, যাক আমার সন্তান সে যখন ঈমান হারায় মারা যাবে, দুঃখ কষ্ট সব আমি তাকে মাফ করে দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাহাবারা যাও তো আলকামার অবস্থা কি এখন দেখো। তখন দৌড়িয়া যায়, দেখলো যে আলকামা কলমা পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, 10 মিনিট বাকি আছে, হিসাব করছে আবার ঘড়ি। কাজে খুব ইফতারের ঝুঁক চাপছে নাকি?
জি না আব্বা,
যারা রোজা থাকে তাদের ইফতারের কোনো চিন্তা নাই, বরকত হাসিল করে। যারা রোজা আছেন তারা কি সারাদিন খাম খাম করছেন?
জি না আব্বা,
হ্যাঁ, গোপনে যে পানি খাইছেন, বিস্কুট খাইছেন, চা খাইছেন, তামাক খাইছেন, বিড়ি খাইছেন, উকা খাইছেন, পান খাইছেন।
জি না।
উকা বিড়ির কথা কইনি, এই দেশের মানুষ উকা বিড়ি চিনে না, আমার ওই জেলার মানুষের কথা কয়। শত বিড়ি খাক, একজন লোক যদি রোজা রাখে সে গোপনও বিড়ি খায় না, কথা ঠিক কিনা? শত উকা খাক, রোজা যখন রাখে বাথরুমের তলে যে উকা টানছে। এই জন্য তো আল্লাহ পাক বলেন যে রোজা হলো আমার লিগা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বান্দা সারাদিন প্রাণ উষ্ঠগত হয়ে যায়, ঠান্ডা পানি হাতে নেয়, খায় না, গোপনে খাইতে পারতো। আমি আল্লাহর ভয়ে আমার ভালোবাসায় সে সারাদিন পানাহারে ছিল, পানাহার থেকে বিরত ছিল। অতএব এই রোজা আমি আল্লাহর জন্যই করছে। হাসরের ময়দানে রোজার প্রতিদান আমি আল্লাহ তাকে দিব, অথবা আমি আল্লাহ নিজেই তার প্রতিদান হইয়া যাই। রোজা রাখার কারণে মুখে যে স্বাভাবিক গন্ধটা আসে, আল্লাহ পাক বলেন মেশকে আম্বর হচ্ছে আমি আল্লাহর কাছে প্রিয়। জোর কোন সুবহানাল্লাহ। দেখছেন নি মর্যাদা কতটুকু? আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন। অতএব এই টাঙ্গাইলে যারা দেখছি মোটামুটি 42 লক্ষ লোক, আমরা নিয়ত করতে পারি যে কমপক্ষে 20 লাখ দাওয়াত দিব। কিসের দাওয়াত? জিকিরের দাওয়াত। কিসের দাওয়াত? নামাজের দাওয়াত। কিসের দাওয়াত? ধ্যানের দাওয়াত। কিসের দাওয়াত? বায়াতের দাওয়াত। কিসের দাওয়াত? আত্মশুদ্ধির দাওয়াত। কিসের দাওয়াত? মুরিদ হওয়ার দাওয়াত, বায়াতের দাওয়াত। জোর জোর কোন সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আল্লাহর আশিক এবং আল্লাহর পাগলেরা আজ থেকে নতুন জীবন পরিগ্রহ করে নতুন জীবন উপহার দিয়ে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে প্রত্যন্ত অঞ্চলে টাঙ্গাইল জেলার 12টা থানার সকল জায়গাতে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছেন? হ্যাঁ, তোমার আগামী বিশ্ব ইজতেমার মাঠ টাঙ্গাইলে মানুষ দেয় ইনশাআল্লাহ তাআলা ভরে দেবো ইনশাআল্লাহ তাআলা। গ্রামে গঞ্জে মাঠে ময়দানে নামবেন। আমি সবার প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা সব একযোগে আমার কাজ করতেছে। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা যারা বিবাহ শাদী করছেন, বিবাহ অনুষ্ঠানে গেছেন।